বর্নাঢ্য আয়োজনে নিউইয়র্কে পর্দা উঠল একুশের বইমেলার। নিউ ইয়র্ক সিটির জামাইকায় এই মেলা উদ্বোধন করা হয়। বিপুল সংখ্যক পাঠক, লেখক ও প্রকাশকের পদচারণায় মুখরিত ছিল বইমেলা প্রাঙ্গণ। বিস্তারিত রিপোর্টে।
প্রবাসে বাংলা ভাষাকে সবার মাঝে ছড়িয়ে দিতে এবং যুক্তরাষ্ট্রের নতুন প্রজন্মের মাঝে বাংলা সাহিত্যের প্রতি অনুরাগ বাড়াতে আয়োজন করা হয় বইমেলার। এবারের বইমেলার উদ্বোধন করেন প্রবীণ সাংবাদিক মঞ্জুর আহমেদ।
একুশের উদযাপন ছড়িয়ে গেল, আরও ছড়িয়ে গেল এবং আরও ছড়িয়ে যাক। আমরা চাই যে পুরো নিউ ইয়র্কের প্রতিটি বাঙালি, প্রতিটি বাংলাদেশি এই একুশে উদযাপনের সাথে একাত্ম হোক।
এতে প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির প্রিয় মুখ গোল্ডেন এজ হোম কেয়ারের সিইও শাহনেওয়াজ। এমন আয়োজন নিয়মিত করার ওপর জোর দিলেন তিনি।
আজকে আমরা এই তিন দিন ব্যাপী বইমেলার উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা ইনশাল্লাহ, এটা আমাদের প্রথম বছরের জন্য পদযাত্রা, ইনশাল্লাহ পরবর্তী বছর আমরা অনেক বড় আকারে করব বলে এরকম আশা ব্যক্ত করছি। ইনশাল্লাহ আমরা খুব ভালো করব। আপনাদের সহযোগিতা, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি।
এদিকে এবারের মেলার আহ্বায়ক Bangladesh সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক ফখরুল আলম সবার ভালোবাসায় এমন একটি আয়োজন সম্ভব হয়েছে বলে মন্তব্য তাঁর।
মানুষের মননকে, মানুষের সৃজনশীলতাকে সবসময় সৃষ্টি করে বই পড়া থেকে। এককভাবে কেউ কিছু সৃষ্টি করতে পারে না অন্যের সহযোগিতা ছাড়া, প্রকৃতির সহযোগিতা ছাড়া। কিন্তু বই আমাকে সেভাবে সহযোগিতা করে দেয়। তো আমরা আসুন সবাই মিলে এই বইমেলাকে সহযোগিতা করি এবং বইমেলার মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম এবং আমরা সবাই ভালো শিক্ষিত হই, সচেতন হই এবং দেশপ্রেমিক হই।
অন্যদিকে মেলার আয়োজক উন বাঙ্গাল নামে একটি সংগঠন, এর অন্যতম কর্ণধার কবি কাজী জহিরুল ইসলাম। নানা বাধা পেরিয়ে মেলাকে সফল করায় সবার প্রতি কৃতজ্ঞতা ঝরে পড়ল কাজী জহিরের কণ্ঠে।
প্রথমবারের মতো নিউ ইয়র্কে উনবাঙাল একুশের বইমেলা আয়োজন করেছে এবং এই বইমেলা আয়োজন করার জন্য আমরা একটি নিউ ইয়র্কের সর্বস্তরের বাঙালিদের নিয়ে তিরাশি সদস্যের একটি মেলা উদযাপন কমিটি করেছি। মেলা উদযাপন কমিটি সহ নিউ ইয়র্কের সর্বস্তরের বাঙালিরা আমাদেরকে যথেষ্ট উৎসাহ অনুপ্রেরণা দিয়েছেন, সহযোগিতা করেছেন, পাশে থেকেছেন। লেখক প্রকাশক সরাসরি সংযোগটা আমরা স্থাপন করার চেষ্টা করছি। এই থিমটা আমরা প্রতি বছর রাখার চেষ্টা করব এবং আমরা এখন থেকে এটা শুরু হলো, প্রতি বছর এই একুশে ফেব্রুয়ারির আশেপাশে যে উইকেন্ডটা থাকবে সেই উইকেন্ডে আমরা এই বইমেলাটি করব।
মেলা প্রাঙ্গণে বাংলা ভাষার জনপ্রিয় লেখকদের বিপুল সংখ্যক বই স্থান পেয়েছে। বইয়ের স্টলের পাশাপাশি রয়েছে অন্য নিত্যপণ্যের স্টলও। এর আগে একুশের বেদিতে সবাই ফুলের শ্রদ্ধা জানান। Sourav Imam, I B T V, New York.